তুমি এত দেরি করে আসলে, আমি তো সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি এখানে। এ কি চুপ করে আছো কেন? অন্য কাউকে বুঝি মনে ধরেছে, তাই এখন আর আমাকে ভালো লাগছে না।
কাল রাতে তোমার ফোনটা বিজি বলছিল কেন?
মানে?
মানেটা বুঝতে পারছো না তুমি, তাই না? নিজের চাহিদা মেটানোর জন্য আমাকে ছাড়া আর কতজনকে ধরে রেখেছো তুমি?
অনেক।
খুব খারাপ লাগলো না? খুব খারাপ লাগছে এখন আমার কথাগুলো শুনতে। লাগবেই তো, চুরি করলে তো গায়ে লাগবেই। নাটক একদম নয়, একদম নয় নাটক। হ্যাঁ, যেমন মা তার ঠিক তেমন মেয়ে।
একদম চুপ, তুমি আর একটা কথাও বলবে না। এতক্ষণ আমাকে নিয়ে এতগুলো কথা বলছিলে, তুমি আমার মাকেও শেষ পর্যন্ত ছাড়লে না বলো। আর একটা বেশি কথাও তুমি বলবে না। এতদিন তুমি অনেক কথাই বলেছ, আজকে শুধুমাত্র আমি বলবো আর তুমি শুনবে। প্রথমত, আমি কিন্তু তোমার সম্পত্তি নই যে আমি যেখানে যাব যা করব সব কৈফিয়ত দিতে হবে।